ব্যসা নারী ব্যসা নারী পুরুষরা মুকুশ সৎ যাবে। তোদের লাশ, সাধুর নগরে ব্যস্যা মরেছে পাপের হয়েছে শেষ ব্যাসার লাশ হবে না দাপন এইটা সাধুর দেশ জীবিত ভোগিত আচ্ছা মরিলেই যত দোষ কাপুন কাফন হবে না এখান সবে করে ফুসফুস বেশা সে তো ছিল খাস মাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কুচকা মরিলে দাও না পানি সাধু সুনা মেরে ভেগ ধরিয়া দেখালি তারুন খেলা মুখস্তদের খুলবে ও চিরেই আসবে তোদেরও বেলা রাতের আধারে ব্যবসার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই তোর বেশি ছেড়ে দেখাও উদম দাস নারী আমাদের মায়ের জাতি বানালো কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মূল্য ভাবির দুধের শিশু কোলে ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরাল আসে সুযোগ পেয়ে কাঠমোল্লার রোষ মোল্লা সাহেব নাই বেরাসুল হত আঝারিয়া কয় অতীত নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ ব্যাসার দান নিয়েছ ঝোলায় তুমি নির্দোষ ব্যস্যার তবু আছে পাব বোধ নিজেকে সে ভাবে দোষী তো বেটা দিন বেঁচে খাও হচ্ছ খোদর খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে ব্যসার দান

আলো জ্বলবে যখন সবেই লেবাসধারী ধরির মুকুশ উপরে যাবে এইভাবে আর চালাবিকত ছল চাতুরির খেলা আসছেন তিনি এবার তোদের বিদায় নেয়ার পালা